আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন দেখাবো যেটা অনেকজনেরই বেশি সমস্যা হয়ে থাকে। যেমন ধরেন এটা হলো একটা বাটন স্টিচ মেশিন। এই বাটন স্টিচ মেশিনের এই যে ববিন উইন্টার আছে, অর্থাৎ যেখানে সুতা পেঁচায় ববিন উইন্টারটা, এই ববিন উইন্টারটা কাজ করছে না। তাহলে কাজ করছে না, অনেকেই জানে না যে এটা কিভাবে কাজ করাইলে বা নিজের থেকে কিভাবে কাজ করলে জিনিসটা সমাধান হয়, এটা অনেকেই জানে না। এই জন্য যাদের অটো মেশিন বা এরকম ববিন উইন্ডার আছে মেশিনের উপরে, তাইলে তারা এই সবাই ফলো করুন, দেখুন কিভাবে আমি এটা সমাধান করি। প্রথমে আপনি ড্রাইভারটা নিয়ে, এটা তিনটা লাট থাকে সাধারণত, এই তিনটা লাট খুলে নেবেন। খুলে নেওয়ার পরে খুলে নেওয়ার পরে এখন তিনটা লাট, এই তিনটা লাট খুলে আমি রাখলাম। এইবার এই ববিন উইন্টারটা বের করবেন। বের করলে এই যে দেখেন দর্শক, এটা কিন্তু ইয়া আছে, কি যেন এই একটা রাবারের পুলি আছে। এই পুলিটা এদিকে ফোকাস করেন, এদিকে দেখেন এই পুলিটা এই যে এদিকে আনেন দেখি, এদিকে দেখান দর্শকদের, এই যে ভিতরে ধরেন এই পুলিটা, এইখানে একটা চাকা আছে, এই যে মানে ফাইভেলের মতন চাকা। এই চাকাটার দুইটা লাট থাকে সাধারণত, কোনোটা এলকির থাকে, কোনোটা ড্রাইভারের থাকে। আমি একটা ড্রাইভার নিচ্ছি। এখন দেখেন এটা এই চাকাটা, এই লাটটা লুজ দিয়ে এবার লুজ দিবেন, আবার একটু ঘুরাইয়া আবার একটু একটা লুজ দিবেন। লুজ দেওয়ার পরে এই চাকাটা কিন্তু পিছনে, এটা ক্ষয় হয়ে যাওয়াতে এটা যার সাথে লাগে, ওটার নাম হলো, ওটা একটা চাকা আছে, ওটা লোহার বা ডালাইয়ের, এটার সাথে যখন এরকম চাপ দিবেন তখন এটা ফাঁকা হয়ে যায়, খায়া যাওয়ার কারণে, মানে ক্ষয় হওয়ার কারণে ফাঁকা হয়ে গেলে এটাতে আপনারা তখন এই সাইবেলটা অর্থাৎ এই এই চাকাটা লুজ দিয়ে একটু সামনের দিকে আগায় দিবেন। একটু আগায় দিলেই আমাদের এই যে আমি একটু আগায় দিছি, এখন দেখেন আমাদের ববিন উইন্টারটা ওকে হয়ে গেছে। তাই আমি যাদের নতুন যারা বাসা বাড়িতে বা যারাই এই মেশিনের এই সমস্যায় আছেন তাদেরকে আমি বলবো তারা যেন এই নিজে আগে চেষ্টা করে দেখে যে কিভাবে এটা সমাধান করতে হয়। আমি আর একটা প্লেন মেশিনের দেখাবো, কারণ প্লেন মেশিনটা সাধারণত অনেকেরই সবারই থাকে। সেই ক্ষেত্রে আমি একটা প্লেন মেশিন দেখাচ্ছি, সামনে চলেন প্লেন মেশিন দেখাচ্ছি। এই যে সামনে একটা প্লেন মেশিন আছে, এদিকে আসেন। এই যে প্লেন মেশিন, এই প্লেন মেশিনটা সবার ঘরে থাকে সাধারণত। প্লেন মেশিনটারও এই যে ববিন উইন্টার যদি কোনো সমস্যা দেয় তাহলে আপনারা এইভাবে ববিন উইন্টারটা খুলবেন। এই যে খোলার পরে এই যে নিচে একটা চাকা আছে, এই নিচের চাকাটা সাধারণত ক্ষয় যায়, কিংবা এই যে প্লেটটা দেখা যায়, এদিকে আনেন তো, এদিকে আনেন দেখি, এদিকে আনেন। এই যে প্রিয় দর্শক, এই যে এর ভিতরে একটা প্লেট দেখা গেছে, এই যে এই প্লেটটা, এই মানে এই এই চাকাটার সাথে আর কি এটা বাজবে। এটা খোলা নিয়ে কোনো সমস্যা নাই, কেউ ভয় পাবেন না যে খুললে কোনো সমস্যা হবে, এরকম কিছু না। এখন এটা এই ছিদ্র আছে, এই ছিদ্রটা এই যে দেখেন, এই যে ঘুরতেছে ওই যে ছিদ্র, ওই ছিদ্রের ভিতরে একটা লাট থাকে। এই লাটটা এরকম করে এই যে দেখেন মেশিনের সামনে অংশে এই একটা কালো রাবার আছে লাগানো, এখান দিয়ে আপনি স্ক্রুড্রাইভার হলে স্ক্রুড্রাইভার, এলকি হলে এলকি, এলকি দিয়ে ঘুরায় এটা খুলে এই জিনিসটা হালকা একটু সামনের দিকে আগে দিবেন, আগে দিলেই কিন্তু আমাদের ববিন উইন্ডারটা ক্লিয়ার হয়ে গেল, নষ্ট হলো না। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় কি, আপনি একজনকে নিয়ে আসছেন, উনি বলছে যে এটা নষ্ট হয়ে গেছে, বাস এটা পাল্টাইতে হবে, পাল্টাইতে গেলেই টাকার প্রয়োজন আছে। অতএব আপনারা এই ববিন উইন্ডার নিয়ে